আসসালামু আলাইকুম। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা অন্যান্য পরীক্ষার জন্য, তাদের জন্য সাধারণ জ্ঞানের একটা টপিক কিন্তু কিছুতেই বাদ দেওয়া যায় না, আর সেটা হলো জাতিসংঘ। তো আজকের এই পর্বে আমরা জাতিসংঘের একদম ভেতরকার সেই সব তথ্য জানব যেগুলো পরীক্ষায় আসবেই। চলুন আর দেরি না করে শুরু করা যাক, আর আপনার প্রস্তুতিকে নিয়ে যাই আরও এক ধাপ এগিয়ে।
সত্যি বলতে এখানে আমরা যা যা আলোচনা করব তার প্রত্যেকটা তথ্যই কিন্তু আপনার সরকারি চাকরির স্বপ্নটা সত্যি করার জন্য একটা চাবিকাঠি হতে পারে। তাই একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কেমন?
আচ্ছা, তাহলে আজ আমরা ঠিক কি কি বিষয়ে কভার করছি একবার দেখে নিই। আমরা একদম শুরু করব জাতিসংঘের মূল পরিচয় দিয়ে। এরপর দেখব এর সদস্য দেশ, ভাষা আর প্রধান অঙ্গ সংগঠনগুলো কি কি। তারপর চলে যাব মহাসচিব আর নিরাপত্তা পরিষদের মতো গুরুত্বপূর্ণ টপিকে। আর সবশেষে জাতিসংঘে আমাদের বাংলাদেশের কি ভূমিকা সেটাও জানব।
চলুন তাহলে একদম প্রথম অংশে চলে যাই। এখানে আমরা জানব জাতিসংঘের একেবারে বেসিক কিছু তথ্য, মানে সেই ফাউন্ডেশনাল ফ্যাক্টস যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন ঘুরে ফিরে আসেই।
জাতিসংঘের ইতিহাস বলতে গেলে এই তিনটে তারিখ কিন্তু একদম মুখস্থ রাখতে হবে। দেখুন, এর নামটা কিন্তু দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। এরপর ১৯৪৫ সালের ২৬শে জুন সান ফ্রান্সিসকোতে এর সনদ বা চার্টার সই হয়। তবে যে তারিখটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ২৪শে অক্টোবর ১৯৪৫, কারণ এই দিনেই জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। আর এ কারণেই কিন্তু আমরা প্রতি বছর এই দিনটাকে জাতিসংঘ দিবস হিসাবে পালন করি।
জাতিসংঘ বা United Nations নামটা তো আমাদের সবারই পরিচিত, কিন্তু এর আসল উদ্দেশ্যটা কি? সহজ কথায় এর প্রধান কাজ হল আন্তর্জাতিক শান্তি আর নিরাপত্তা বজায় রাখা। এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর হল আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। তবে জেনিভা, ভিয়েনা আর নাইরোবিতেও কিন্তু এর গুরুত্বপূর্ণ আঞ্চলিক অফিস আছে।
তো জাতিসংঘের বেসিক পরিচয়টা তো জানা হলো, এখন চলুন একটু গভীরে যাই, দেখি এর গঠনটা কেমন, মানে কারা এর সদস্য, কোন ভাষায় এখানকার কামকাজ চলে, আর এর প্রধান অঙ্গ সংগঠনগুলোই বা কি কি।
এখন প্রশ্ন হল, জাতিসংঘের মোট সদস্য দেশ কয়টি? বর্তমানে এর মেম্বার সংখ্যা হল ১৯৩। আর সবচেয়ে শেষে মানে ২০১১ সালে যে দেশটি যোগ দিয়েছে সেটি হল দক্ষিণ সুদান। তবে একটা মজার ব্যাপার আছে, জাতিসংঘের সব রাষ্ট্র কিন্তু সমান ক্ষমতা পায় না। এখানে দুই ধরনের রাষ্ট্র আছে, একটা হলো সদস্য রাষ্ট্র বা মেম্বার স্টেট, আর অন্যটা হলো পর্যবেক্ষক রাষ্ট্র বা অবজারভার স্টেট। পার্থক্যটা খুবই সহজ। সদস্য রাষ্ট্রগুলো সাধারণ পরিষদে সরাসরি ভোট দিতে পারে, কিন্তু পর্যবেক্ষক রাষ্ট্রগুলো আলোচনায় থাকতে পারলেও তাদের কোনো ভোটাধিকার নেই।
তো এই পর্যবেক্ষক রাষ্ট্র আছে কয়টি? মাত্র দুটি। একটি হলো ফিলিস্তিন আর অন্যটি হলো হলি সি, যেটাকে আমরা ভ্যাটিকান সিটি নামে চিনি। এবার আসি ভাষার কথায়। জাতিসংঘে কিন্তু দুই ক্যাটাগরির ভাষা ব্যবহার করা হয়। একটা হলো দাপ্তরিক ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আর অন্যটা হলো কার্যকরী ভাষা বা ওয়ার্কিং ল্যাঙ্গুয়েজ। আর এদের সংখ্যার মধ্যে কিন্তু বেশ একটা পার্থক্য আছে। দাপ্তরিক ভাষা হলো ৬টা, আর অন্যদিকে কার্যকরী ভাষা মাত্র ২টা।
তো এই ৬টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি কি? এগুলো হলো আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ। এর মানে হল জাতিসংঘের যত বড় বড় অফিসিয়াল ডকুমেন্ট, রেজলিউশন বা পাবলিকেশন আছে, সেইগুলো এই ৬টা ভাষার যে কোনো একটাতে পাওয়া যাবে। এটা কিন্তু পুরো বিশ্বের সাথে যোগাযোগের একটা দারুণ মাধ্যম। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, অফিসিয়াল ভাষা ৬টা হলেও জাতিসংঘের যে সচিবালয় আছে তাদের প্রতিদিনের কাজকাজ কিন্তু চলে মাত্র দুটি ভাষায়, ইংরেজি আর ফরাসি। অর্থাৎ সংস্থার ভেতরের যত কমিউনিকেশন আর কাজ, সেগুলো মূলত এই দুটো ভাষাতেই হয়। জাতিসংঘের পুরো কাঠামোটা কিন্তু দাঁড়িয়ে আছে ৬টা প্রধান অঙ্গ বা অর্গানের ওপর। এগুলো হল সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক আদালত, সচিবালয় এবং অছি পরিষদ। তবে এখানে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি তথ্য আছে। এই যে ষষ্ঠ অঙ্গ সংস্থা মানে অছি পরিষদ, সেটার কার্যক্রম কিন্তু ১৯৯৪ সাল থেকেই বন্ধ বা স্থগিত রয়েছে। আচ্ছা, জাতিসংঘের কাঠামো তো বোঝা গেল। এবার চলুন এর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়া যাক। মানে আমরা এখন কথা বলবো এর প্রধান নির্বাহী অর্থাৎ মহাসচিব এবং সবচেয়ে পাওয়ারফুল বডি নিরাপত্তা পরিষদ নিয়ে।
পরীক্ষার জন্য এই দুটো নাম আর তাদের দেশ মনে রাখা কিন্তু মাস্ট। জাতিসংঘের একদম প্রথম মহাসচিব ছিলেন নরওয়ের ট্রিগভেলি, আর এখন যিনি আছেন মানে নবম মহাসচিব, তিনি হলেন পর্তুগালের আন্তোনিও গুতেরেস।
এবার আসি নিরাপত্তা পরিষদে। এখানে মোট ১৫টা দেশ সদস্য হিসেবে থাকে। এর মধ্যে ৫টা হল পার্মানেন্ট বা স্থায়ী সদস্য, আর বাকি ১০টা দেশ অস্থায়ী সদস্য হিসেবে ২ বছরের জন্য নির্বাচিত হয়। আর এই যে ৫টা স্থায়ী সদস্য, এরা কারা? এরা হলো চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্র। এদেরকে একসাথে P5 বলা হয়। এদের হাতেই আছে আসল ক্ষমতাটা, যেটাকে বলে Veto Power. এর মানে কি? মানে হলো কোনো একটা প্রস্তাবে যদি এই ৫টা দেশের মধ্যে একটা দেশও না বলে দেয়, তাহলে সেই প্রস্তাবটা ওখানেই বাতিল হয়ে যাবে।
এতক্ষণ তো আমরা বিশ্ব নিয়ে কথা বললাম, এবার ফোকাসটা নিয়ে আসি আমাদের নিজের দেশের ওপর। চলুন জাতিসংঘে বাংলাদেশের যে গৌরবময় ইতিহাস, সেই গল্পটা একটু শুনি। এটা কিন্তু আমাদের জাতীয় গর্বের একটা বড় অংশ।
বাংলাদেশের মানুষের জন্য এই দুটো তারিখ আজীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। ১৯৭৪ সালের ১৭ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য হিসেবে যোগ দেয়। আর তার ঠিক এক সপ্তাহ পরেই ২৫শে সেপ্টেম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ পরিষদে দাঁড়িয়ে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দেন। এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত।
তো এত সব তথ্য জানার পর মনে প্রশ্ন আসতেই পারে, এগুলো কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, এগুলো শুধু সাধারণ জ্ঞান নয়, এগুলো হলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অন্যদের থেকে আপনাকে এগিয়ে রাখার একটা কৌশল। এই টপিকগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলেই কিন্তু সাফল্যের পথে এক ধাপ এগিয়ে থাকা যায়।
আমার বিশ্বাস, এই আলোচনার পরে পরীক্ষায় জাতিসংঘ নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন, তার উত্তর দেওয়ার জন্য সবাই এখন আরও বেশি কনফিডেন্ট।
পরীক্ষার প্রস্তুতির জন্য এরকম আরও জরুরি বিষয় নিয়ে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই পর্বটা যদি একটুও কাজের মনে হয়, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের সুবিধার জন্য কিছু দরকারি বইয়ের একটা লিস্ট আমি প্রথম কমেন্টে পিন করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।